কাম্বোজ রাজ্যের রাজকুমারী ভানুমতী সৌন্দর্য, বুদ্ধি আর শক্তির এক অনন্য মিশ্রণ। রাজপ্রাসাদের বারান্দায় দাঁড়িয়ে তিনি যেন সময়কেও থামিয়ে দিয়েছেন।
তার সৌন্দর্য আর বুদ্ধিমত্তার গল্প দূতদের মাধ্যমে ছড়িয়ে পড়ছিল সারা ভারত জুড়ে। প্রত্যেক রাজ্যে তার নাম শোনা মানেই ছিল কৌতূহল আর মুগ্ধতা।
রাজপ্রাসাদ সেজে উঠল স্বয়ংবরের জন্য। সোনার সিংহাসন, রঙিন পতাকা আর অসংখ্য অতিথি, সব চোখ তখন ভানুমতির দিকে।
শিশুপাল, জরাসন্ধ, রুক্মী, বিকর্ণ, কর্ণ আর দুর্যোধন প্রত্যেকের চোখে প্রতিযোগিতার আগুন নিয়ে উপস্থিত হলেন স্বয়ম্বর সভায়।
কিন্তু ভানুমতির মন ছিল অন্য কোথাও। আয়নার সামনে বসে তিনি বুঝতে পারছিলেন, এই বিয়ে তার ইচ্ছের নয়।
রাজা চন্দ্রবর্মার সিদ্ধান্তে ভাগ্য নির্ধারিত হল, দুর্যোধনের সাথেই বিয়ের পিঁড়িতে বসবেন ভানুমতী।
অগ্নিকে সাক্ষী রেখে রাজকীয় আয়োজনে বেঁধে গেল ভানুমতী আর দুর্যোধনের জীবন।
বিয়ের পরও ভানুমতী ভুললেন না তার আসল শক্তি, যুদ্ধবিদ্যা। তলোয়ার হাতে তিনি ছিলেন দুর্ধর্ষ।
দাবার বোর্ডে ভানুমতির চালের কাছে হার মানতে হতো দুর্যোধনকেও।
খেলতে খেলতে কুস্তির ময়দানে স্বামীকেও মাটিতে ফেলে দিতে পারতেন তিনি।
সূর্যাস্তের আলোয় তার বিজয়ের হাসি যেন কাহিনীর মতো উজ্জ্বল হয়ে উঠত।
সতীপর্বে বর্ণিত আছে, কুস্তিতে বহুবার জয়ী হয়েছেন ভানুমতী।
তার ব্যক্তিত্বের কারণেই জন্ম নিল প্রবাদ, কোথাকার ইট, কোথাকার রোড়া, ভানুমতী করল কুম্ভজোড়া।
তিনি ছিলেন সৌন্দর্য আর শক্তির এক দুর্লভ সংমিশ্রণ।
রানীর বন্ধুরাও জানতেন তার হাসির আড়ালে লুকিয়ে আছে অপরাজেয় শক্তি।
মহাভারতের যুদ্ধের পটভূমিতেও ভানুমতী ছিলেন এক অনন্য চরিত্র। প্রজাদের সমস্যায় সমাধান দিতেন সাহসের সাথে।
চোখের দৃষ্টিতেই বোঝা যেত তিনি জন্মগত নেত্রী। শোভাযাত্রায় জনগণের ভালোবাসা উপভোগ করতেন তিনি।
জীবনের শেষ দিন পর্যন্ত ছিল ভবিষ্যতের দিকে তাকিয়ে থাকার সাহস।
ভানুমতী ও দুর্যোধনের কাহিনী ইতিহাসে চিরলিখিত হয়ে রইল।
শক্তি আর সৌন্দর্যের প্রতীক হিসেবে ভানুমতী আজও শ্রদ্ধেয়।